শীতের সকালের চায়ে চুমুক এই সাগর দিঘির পাড়ে দাঁড়িয়ে। চাটা দারুণ হয়েছে, দারুণ একদম জমে ক্ষীর।
না, দারুণ। এই লোভেই তো আসে। যেমন ঠান্ডা তেমন চা, কড়কড়ে।
যেমন ঠান্ডা তেমন চা এবং তেমন পরিবেশ।
এখানে এলে কি সব বন্ধুদের সঙ্গে দেখা হয়, সবাই, হ্যাঁ, সবাই সঙ্গে একটা কুশল বিনিময় হয়, জানা যায়, অনেক তথ্য জানা যায় স্কুল নিয়ে, আমাদের সামাজিক জীবন নিয়ে, ভালো লাগে একটা।
এবং সব থেকে বড় কথা, সাগর দিঘির সৌন্দর্যটা উপলব্ধি করা যায়, প্রাকৃতিক সৌন্দর্য।
প্রাকৃতিক সৌন্দর্য।
এত এই কুয়াশাচ্ছন্ন এত সুন্দর ঘরের কাছে এই সৌন্দর্য পাবো কোথায়, তাই না?
হ্যাঁ
অনেক বড় বড় শহরেরই কিন্তু এই সৌভাগ্যটি নেই,
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই না?
সাগরদিঘি ওয়েস্ট বেঙ্গলে একটাই আছে।
একটাই আছে, এত দারুণ ভাবা যায় না। যাই হোক, সকালে চায়ের আমেজ আপনারাও নিন। যারা ঘুম থেকে ওঠেননি উঠে পড়ুন তাড়াতাড়ি। 23শে জানুয়ারি ছুটির আমেজে এনজয় করুন।
এনজয় করুন, নেতাজির জন্মদিন এনজয় করুন, সেলিব্রেট করুন।
বাই।